মার্চের শুরু থেকে চলছে তাপদাহ দিনের বেলা কলকাতার গড় তাপমাত্রা সাঁত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি ছুঁয়েছে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রির আশেপাশে এমন পরিস্থিতিতে প্রতিবারের মতো এবারও ট্রাফিক পুলিশ কর্মীদের ডিউটির সময় কমানো হলো। বুধবার পার্ক সার্কাস সেভেন ট্রাফিক পুলিশ কর্মীদের হাতে সামার কেট তুলে দেন কলকাতা পুলিশ কমিশনার মানোজ বর্মা সেখানেই এই কথা জানান তিনি গরমের সময় রোদে দাঁড়িয়ে ডিউটি করতে অসুবিধা হয় ট্রাফিক পুলিশ কর্মীদের সেজন্য এদিন তাদের সামার কেট তুলে দেওয়া হয় এর মধ্যে রয়েছে জ্বরের বোতল ওয়ারে সানগ্লাস এবং ছাতা কলকাতায় ট্রাফিক পুলিশের অধীনে রয়েছেন পাঁচ হাজার পাঁচশো আটাত্তর জন পুলিশ কর্মী এদের সকলকেই দেওয়া হয় এই কেট আপনারা জানেন অলরেডি কলকাতার যা টেম্পারেচার দেখা যাচ্ছে 37 38 এইরকম দিনের বেলা পিক টেম্পারেচার এন্ড রাত্রিবেলায় প্রচুর টেম্পারেচার থাকছে প্রায় 25 26 এইরকম প্রচুর হিউমিডিটি আছে আমাদের ট্রাফিকের কলিগস যারা রাস্তার উপর সারা সময় দাঁড়িয়ে থাকেন ওদের অনেক অসুবিধা হয় কিন্তু ওরা সবসময় রাস্তার উপর আপনারা দেখতে পারেন ওদেরকে তো আজ থেকে আমরা ওদেরকে সামার কিট দিচ্ছি ওই সামার কিটে যেগুলো আছে ওদের কিটে ও ওয়াটার বটেল আম্রেলা সানগ্লাস অ্যান্ড বিভিন্ন জায়গায় আর্দেন পট রাখা আছে যাতে ওরা জল খেতে পারে এছাড়া মানে ওদের যে ইউনিফর্ম আছে ইউনিফর্ম অ্যাংকলেট আর ব্রেসেস এইগুলো থাকে কিন্তু গরমকালে অসুবিধা হয় তো সেটা রিল্যাক্সেশন ওদেরকে দেয়া হবে মানে ডিউটি আర్స్ কনস্টেবল ক্ষেত্রে not more than 6 আ 6 ঘন্টা থেকে বেশি যাতে ওরা ওদেরকে ডিউটি না করতে হয় তো আজকে এই সমার কিট যেটা আছে মোট টোটাল আমাদের 5578 5578 অলিজ পারসন যারা ট্রাফিক উইং এ আছেন ওদেরকে আজ থেকে দেয়া শুরু হবে আমরা আশা করি দেল ফিল কমফোর্টেবল এন্ড ওদের কোনোরকম অসুবিধা না হয় যাতে ওদের রকম ডিউটি যেটা আছে ডিউটির উপর কোনো ইম্প্যাক্ট না পড়ে